করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি এই জন্য আপনাকে স্মরণ করেছি, কারণ কিছু সময় পরে আমি দুনিয়ার জীবন থেকে চলে যাব, কিন্তু আমার উম্মতের কি উপায় হবে, আম্মাদ আমার উম্মতের কি উপায় হবে, দুনিয়াতে কে তাদেরকে দেখে রাখবে? এই জামিনদার আমি যদি আল্লাহকে করতে পারি তাহলে আমি দুনিয়ার জমিন থেকে যাব, না হলে আমি বিশ্ব নবী দুনিয়া থেকে কোনোদিন যাব না। জোরে বলে আল্লাহু আকবার। এবার জিবরাইল আমিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে হাজির, আল্লাহকে যে বলতেছেন, ইয়া মালিক, বিশ্ব নবী কেঁদে কেঁদে জারাজার হয়ে যায়। সে বলতেছেন, সে তো দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে আসবে, কিন্তু দুনিয়ার জমিন থেকে চলে আসার পরে তার উম্মতের কি উপায় হবে? তার উম্মতকে কে দেখে রাখবে? তার উম্মত গুনাহগার উম্মতরা তো জাহান্নামে চলে যাবে। এই জন্য বিশ্ব নবী তো আসতে চায় না। যত সময় পর্যন্ত আপনি জামিনদার না হবেন, বিশ্ব নবী তত সময় পর্যন্ত তার জানটা কবজ করতে দেবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, জিবরিল তুমি কেন কান্না করো? জিবরাইল আমিন বলতেছেন, এই জন্য কান্না করি কারণ পৃথিবীর জমিনে আমি অনেকবার গিয়েছি, প্রত্যেকটা নবীর কাছে আমি গিয়েছি, কারোর কাছে এক হাজার বার গিয়েছি, কারোর কাছে দুই হাজার বার গিয়েছি, কারোর কাছে তিন হাজার বার, কারোর কাছে দশ হাজার বার, কিন্তু হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার দুইবার নয়, এক হাজার দুই হাজার নয়, চব্বিশ হাজার বার আমি গিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় হাজার বার? চব্বিশ হাজার বার আকাশের ফেরেশতা এসে বিশ্ব নবীজির সাথে দেখা করেছেন। সাল্লাল্লাহু বলেন সুবহানাল্লাহ। কি নবী আপনার আমার নবী, চিন্তা করেছেন? শুধু তো নবীর জীবনের আলোচনাই শুনে গেলেন, কিন্তু কি নবী আমরা পেয়েছি এটা কিন্তু এখনো পর্যন্ত আমরা উপলব্ধি করতে পারি নাই। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর নবীজির কাছে জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেলেন। বিশ্ব নবী কান্না করতেছে। জিবরাইল এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো পর্যন্ত কেন আপনি কান্না করেন? আল্লাহর নবী জিবরাইল কেউ ডেকে বলতেছে, জিবরাইল আমি তো কান্না করি আমার উম্মতের জন্য, তুমি কান্না করো কেন? জিবরাইল ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে আমার এত বেশি সাক্ষাৎ হয়েছে, আর যার সাথে যত সাক্ষাৎ হয় মহাব্বত কিন্তু বেশি হয়ে যায়। আপনার সাথে এত মহাব্বত আমারও হয়েছে, আপনি আজকে দুনিয়ার জিন্দিগি ছেড়ে চলে যাবেন, আপনার সাথে আর আমার দেখা হবে না। আপনার সাথে আমার দেখা হয়েছে, আপনি খেতে বসেছেন, আপনার সাথে দেখা হয়েছে, আপনি রাস্তায় আপনার সাথে দেখা হয়েছে, ওই উহুদ পাহাড়ে আপনি আপনার সাথে দেখা হয়েছে। এমন একটা সময়ও ছিল না যে বিশ্বনবী আপনার সাথে আমার সাক্ষাৎ হয় নাই। এই জন্য আমার অন্তর দিয়ে কান্না ফেটে ফেটে বের হচ্ছে। সুবহানাল্লাহ বলুন। জিবরাইল একজন ফেরেশতা হয়ে আল্লাহর নবীকে কত ভালোবাসে। এবার জিবরাইলের কাছে জিজ্ঞাসা করতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে জিবরাইল বলো আল্লাহ কি খবর জানিয়েছেন? জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক এমন একটা খবর জানিয়েছেন যে খবরটা পাওয়ার পরে বিশ্ব নবী আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলুন। জিবরাইল ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক জানিয়েছেন আপনার কোনো টেনশন করার কোনো কারণ নাই, আপনি দুনিয়ার জিন্দেগি ছেড়ে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতদেরকে দেখাশোনা করবে। সুবহানাল্লাহ বলুন। শুধু তাই নয়, আল্লাহ আরো একটা কথা জানিয়েছেন, কিয়ামতের মাঠে যখন কঠিন মুসিবতের সময় আপনার সুপারিশ ব্যতীত কোনো সুপারিশ গ্রহণ আল্লাহ তাআলা করবেন না। আল্লাহর নবীর সুপারিশ ছাড়া কিয়ামতে কোনো মানুষের সুপারিশ গ্রহণ করা হবে না। নবীরা পর্যন্ত সেদিন কান্না শুরু করে দিবে, ছুটে ছুটে কেউ ইব্রাহিমের কাছে যাবে, কেউ ঈসা রুহুল্লাহর কাছে যাবে, কেউ নবী মুসার কাছে যাবে, কেউ নবী ইদ্রিস আলাইহিস সালামের কাছে যাবে। এমন ভাবে প্রত্যেক নবীজির কাছে মানুষ ছোটাছুটি করবে তার কওমের লোকেরা। তখন সেই নবীরা পর্যন্ত বলবেন, হাদিস শরীফ সাক্ষী, আমরা আজকের দিনের কোনো সুপারিশ করতে পারবো না, কারণ দুনিয়াতে আমাদের সব সুপারিশগুলো আল্লাহ কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। কিন্তু আজকের দিনের স্পেশাল পাওয়ার একটা মানুষেরই আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা আর কেউ নয়, তিনি হচ্ছে আখেরি জামানার পাইগম্বর সরকার দা আলম হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবী মুস্তাফা। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কাছে চলে যাও, সে যদি তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে দিতে পারে তাহলেই তোমরা জান্নাতে যেতে পারবে, না হলে আমরা পারবো না। প্রত্যেক নবীরা পর্যন্ত আপনার আমার নবীর কাছে সুপারিশের জন্য অপেক্ষায় পড়ে থাকবে। এমন একটা নবী আমরা পেয়েছি, সুবহানাল্লাহ বলুন। এমন একটা নবী আমরা পেয়েছি। আজকে কপাল পোড়া আমরা যে এমন একটা নবী পাওয়ার পরেও আমরা নাস্তিক হয়ে যাই, আমরা কাফের হয়ে যাই, আমরা।